নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত।
আবার
আজকে আমি যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা একটি ভিন্নধর্মী বিষয়। যে আমরা সবাই ফলের গাছ লাগাচ্ছি, লাগাতে পছন্দ করছি, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ লাগাচ্ছি। তো আমার কিছু অভিজ্ঞতা থেকে আমি আজকে কিছু বিদেশি ফলের গাছের ভ্যারাইটি, যেগুলো কোন ধরনের পটিং সয়েলে করলে ভালো হবে, হ্যাঁ, বা কোন ধরনের সুইটেবল হবে, সেগুলো আমি নিজে একটু পরীক্ষা নিরীক্ষা করার পর দেখছি যে না, তাতে করে ভালো হচ্ছে। সেই থেকেই আমার মনে হচ্ছে যে পটিং মিডিয়াটা যদি আমরা কিছু বিদেশি গাছের ক্ষেত্রে আমরা আলাদা করি, তাতে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি। তো সেই নিয়ে আজকের ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাচ্ছি। তো আমাদের এই ফলের গাছগুলো ভালো গ্রোথের জন্য, ভালোভাবে বড় হওয়ার জন্য এবং ভালো স্বাস্থ্যের জন্য আমাদের কিন্তু পটিং মিডিয়াটা খুব ভাইটাল রোল করে, অর্থাৎ কিভাবে আমরা মাটি প্রস্তুতটা করছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা কেরালা থেকে বেশ কিছু ভ্যারাইটির গাছ আমরা নিয়ে আসছি, সেগুলোকে আমরা পটিং করছি, লাগাচ্ছি, দেখছি, ওখানকার বিভিন্ন ভিডিওগুলোও দেখছি, সেগুলোতে ভালো ভালো ফল আমরা পরিচয় পাচ্ছি। বিশেষ করে কেরালাতে আমাদের ভারতবর্ষের মধ্যে বিদেশি ফলের, অর্থাৎ ট্রপিক্যাল ওয়েদার বা সাবট্রপিক্যাল ওয়েদারের যে বিদেশি ফলগুলো আছে, বিশেষ করে লাতিন আমেরিকার ফল, আফ্রিকার কিছু ফল, আমাদের এই পূর্ব এশিয়ার কিছু ফল, যেগুলো ওরা সাকসেসফুলি চাষ করছে। এবং কিছু ফল তো আপনার রামবুটান, লাঙ্গান, ডুরিয়ান, এগুলো তো কমার্শিয়ালি ওরা চাষ শুরু করে করছে, বহুদিন হয়ে গেল। তার জন্য আমার মনে হচ্ছে যে আমরা যদি পটিং মিডিয়াকে একটু চেঞ্জ করি কেমন হয়। তো আমরা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কেরালাতে যে মাটিটা পুরোটাই লাল মাটি, আর আমরা সবাই জানি যে লাল মাটিটায় প্রচুর মিনারেলস আছে, আর এই মিনারেলস ফল গাছের জন্য ভীষণই ভাইটাল রোল করে। তার জন্যই যে আমাদের ভারতবর্ষের ফলের যে বিভিন্ন কমার্শিয়াল চাষবাসগুলো হচ্ছে, সেগুলো আপনারা দেখলেন সব দাক্ষিণাত্য অঞ্চল, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তা হচ্ছে তামিলনাড়ু, কর্ণাটক, এই রাজ্যগুলোতে এই লাল মাটিতে খুব ভালো ওদের গাছগুলো গ্রো হচ্ছে। তা আমার মনে হচ্ছে যে আমরা যদি এখানে যে লাল মাটিটাকে ব্যবহার করি তাহলে কেমন হয়। তা সেই হিসাবেই আমি এর আগে কিছু গাছ এনে তাতে পরীক্ষা করেছি, তাতে দেখি গাছের গ্রোথগুলো খুব ভালো। বন্ধুরা দেখুন যে এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমি ডাইরেক্ট কেরালা থেকে এসছে। যেমন এইটা একটা চেরি ভ্যারাইটি, উইজেনিয়া লিঙ্গিস্টাইন বলে, আর এটা হচ্ছে জাবোটিকা বা প্রিকসি, আর এটা হচ্ছে সুইট রাসেল। এই গাছগুলো যখন এনেছিলাম তখন সবই এগুলো বীজের চারার গাছ, সব ছয় ইঞ্চি ছিল। হ্যাঁ, তাই এই যে আমি যেটা দেখানোর জন্য এই গাছগুলোকে আমি এই যে এই পটিং মিডিয়াটা দেখলেই বুঝতে পারছেন যে এটা লাল মাটি, এটা দেখতে পাচ্ছেন এটা লাল মাটি।
এটা দেখছেন যে এটাও লাল মাটি, যদিও এটা পিওর লাল মাটি পুরোটাই নয়, এর মধ্যে আমার আরও মিক্সচার আছে। তো সেইটাই আজকে আমরা দেখব যে এইখানে এই যে আমি লাল মাটি দিয়ে যে পটিং করার পর যে গাছগুলো খুব ওভারঅল ভালো গ্রোথ নিচ্ছে। হ্যাঁ, এই আপনারা দেখতে পাচ্ছেন এই স্বাস্থ্যগুলো দেখলে। তারপরে এই যে এখানেও একটা আছে, এটা হচ্ছে আপনার স্কারলেট জাবটিকাবা এই দূরে। তো আর এখানে আমার কিছু গাছ আমি অলরেডি ছোটো গাছগুলো আছে, এগুলোকে প্রথমে আমি এরকম, এগুলো আরও ছোট্ট পলি প্যাকে এসেছিলো, আমি সেই গাছগুলোকে আর একটু বড় প্যাকে রেখেছি, যেহেতু শীতের মধ্যে গাছগুলো এসেছিলো, আমি পটিং করি। তো এইবার এটা যেমন পিঙ্ক কার্টন অ্যাভাকাডো, এটাও কেরালা থেকে এসছে। এটাও আমি এই যে এটা চেঞ্জ করে এটাও আমি লাল মাটি মিশিয়ে ওই বড় প্যাকেটে বসিয়ে, এটা অরেঞ্জ চেরি অফ প্রিওগ্যান, আর এটা হচ্ছে সাবান আছে, নিচে এটা রয়েছে, এটা হচ্ছে জিল ব্ল্যাক সুরিনাম চেরি। তো এই গাছগুলোকে আমার কি করতে হবে, রিপোর্টিং করব যখন, অর্থাৎ টবে বসাবো, তার জন্য আজকে এই মিডিয়াটা আমরা তৈরি করব। তাই এই মিডিয়াটায় আমরা কি নিচ্ছি দেখুন, একটু কাছ থেকে আসো। প্রথমে আমি দেখাই যে এই যে দেখছেন এই যে লাল মাটিটা, এই লাল মাটিটা আমি পুরুলিয়া থেকে এনেছি। তো আপনারা যদি এরকম দূর থেকে লাল মাটি আনতে অসুবিধা হয়, তাহলে এই যে এরকম লাল মাটি, এই যে এরকম লাল মাটি আপনার অনলাইনেও কিনতে পারবেন, হুম, অ্যামাজনে পেয়ে যাবেন যে এই লাল মাটি। আর তার সাথে যে দেখুন এটা দোআঁশ মাটি, এই যে দেখছেন এটা গোবর সার, আর এটা হচ্ছে পাতা পচা সার। তো এবার এই রেশিওটা কী হবে, এই যে গোবর সার নিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট পাতা সার, এইটা আর এটা সমান রেশিওতে নিতে হবে, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট লাল মাটি, থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমরা এই আমাদের যে দোআঁশ মাটি সেটা নেব। নিয়ে আমাদের এই যে টোটাল এই মিক্সারটা, এটা ভালো করে মেশাতে হবে। বন্ধুরা এক প্রসঙ্গে বলি, যদি পাতা সারটা আপনারা না পান তাহলে আপনারা কি করতে পারেন, পাতা সারের বদলে পুরোটাই আপনারা গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, কিন্তু এই টোটালে বা অর্গানিক এই ম্যানুয়ারটা হবে হচ্ছে থার্টি পার্সেন্ট।
করব এই উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, এর সাথে আমি কী দেবো বন্ধুরা, যে এর সাথে যে স্প্রিন ফাঙ্গিসাইড, আমার এইখানটা মোটামুটি ওই প্রতি দশ ইঞ্চি টবের জন্য আপনারা দু গ্রাম মতন স্প্রিন ফাঙ্গিসাইড এর সাথে একটু মিশিয়ে দেবেন। ট্যাগনিমা, এটা নেমাটোড কন্ট্রোল করে, এটা বায়ো ওষুধ। একটা ভালো করে আমাদের মেশানো হয়ে গেল। এতে আমাদের এই মাটিটা আরও বেশি শক্তিশালী হলো। এক, লাল মাটির জন্য এই মাটিতে মিনারেলসটা ভালো পাবে গাছ। দুই, আমাদের দোআঁশ মাটি যেটা অনেকটা ফার্টাইল, অনেক উর্বর, সেটা এর সাথে মেশানোর ফলে যে দুটো একটা ভালো হলো, মিনারেলস
প্লাস উর্বরতা। সাথে যখন আমরা গোবর সার এবং পাতা সার দিলাম, এটা কি করছে, মাটির অর্গানিক শক্তিকে বাড়াচ্ছে, মাটির কার্বনটাকে বাড়াচ্ছে। আর তার সাথে সাথে মাটিতে, মাটিকে যেহেতু ঝুরঝুরে রাখবে, মাটির গ্রথন অর্থাৎ মাটির যে সছিদ্রতা সেটাকে ঠিক রাখবে। আর সছিদ্রতা যদি মাটির ভালো থাকে তাহলে মাটির ভেতরে বাতাস চলাচল ভালো করবে, আর মাটিতে যদি বাতাস চলাচল ভালো করে তাহলে সেই গাছের হেলথ ভালো হতে বাধ্য। তার সাথে জলের ড্রেনেজ ব্যবস্থাটাও ভালো হয়ে যাবে। আর এর ফলে কি হবে, মাটি যত এরকম ঝুরঝুরে থাকবে, আর যেহেতু আমাদের টবের গাছ, সেক্ষেত্রে গাছের শিকড়ের বৃদ্ধিটাও খুব আরামই হয়ে যাবে। তো এই এতগুলো জিনিস যখন একটা গাছ পাবে তখন কিন্তু সেই গাছের হেলথ বৃদ্ধি সবসময় ভালো হবে। আমি এই গাছগুলো দেখেই দেখছি যে একদম ছোট ছোট ছয় ইঞ্চের গাছগুলো এসে আমি যখন এইভাবে বসালাম তো দেখছি যে এর গাছের গ্রোথগুলো খুব ভালো হচ্ছে। এই গাছগুলো সত্যি খুব ভালো গ্রোথ নিচ্ছে। তা আপনারা এভাবে যদি গাছ কেরালা থেকে যে বিশেষ যে গাছগুলো আসছে, যেগুলো ওই লাল মাটির গাছ, সেগুলো যদি আপনারা বসাতে পারেন তাহলে আশা করছি যে আপনাদেরও ভালো গাছগুলো গ্রোথ হবে, বৃদ্ধি হবে। আর তারপরে দেখা যাক পরবর্তীতে ফল সেটটা কেমন হয়, সেটা একটা বিষয়, সেটা এখন আমরা বলতে পারছি না, যেহেতু এগুলো বীজের গাছ, একটু সময় লাগবে ফল সেট হতে। এভাবে সাথে সাথে করেই আমরা গাছটাকে বসাবো না। কেন বসাবো না? তার কারণ হচ্ছে যে দুটো দুই ধরনের মাটিকে আমি একসাথে মিক্সড করেছি। হুম, দুটো আলাদা পরিবেশে, দুটো পুরো মাটির স্ট্রাকচার দুটোই আলাদা। এর জন্য এই দুটো মাটিকে আমার মিক্সড করার পরে এদেরকে এর মধ্যে এদের একটুখানি মিশতে একটু সময় লাগবে। এই দুই ধরনের মাটিতে যে ব্যাকটেরিয়া জীবাণুগুলো আছে সেগুলোকে একটু মিশতে এদের একটু সময় দিতে হবে। তার জন্য এইভাবে মাটির পটিংটা তৈরি করে কম করে আট দশ দিন এভাবে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপর আমরা গাছ বসাবো। অবশ্য মাটিতে এই উপর দিয়ে একটু জল এরকমভাবে ছিটিয়ে দেবো। একটু হালকা জল দিয়ে ভিজানোর পর আমরা এই এরকম একটা বস্তা, আমার কাছে বস্তা আছে, বস্তা দিয়ে আপাতত আমি ঢেকে দিলাম। যদি আপনাদের ত্রিপল থাকে ত্রিপল দিয়ে আপনারা ঢেকে দিতে পারেন। দেওয়ার পর কী করবেন, তিন চার দিন পরে আরেকবার একটু দেখবেন, যদি একটু মাটিটা একটু শুকিয়ে যায় আর একটুখানি জলের ছিটা দিয়ে দেবেন। দেওয়ার পর এটাকে ঠিক আট থেকে দশ দিন পর এটাকে খুলবেন, খুলে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে রোদে একটু শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে গাছগুলো রিপোর্টিং করে দিন, কোনো অসুবিধা নেই। আপনি যদি এটাকে আট দশ দিনের বেশিও রেখে করেন কোনো অসুবিধা নেই, কিন্তু আটটা দশ দিন মিনিমাম রাখুন। রেখে তারপর আপনারা এটাকে একটুখানি যদি ভেজা ভেজা থাকে বা না থাকলেও ভেজা ভেজা অবশ্যই থাকা উচিত, তারপর ওটা কারণ মাটির মধ্যে একটু ময়েস্ট থাকা উচিত। তারপর আট দশ দিন পরে এটাকে একটু ভালো করে আবার পাইল করে নিয়ে আপনারা একটু রোদে শুকিয়ে নিন, শুকিয়ে নিয়ে আপনারা গাছ লাগিয়ে দিন। আর আট দশ দিনের বেশি যদি পনেরো দিন থাকে কুড়ি দিন থাকে কোনো অসুবিধা নেই। আর এভাবে মাটি তৈরি রাখতেন বা এভাবে মাটি তৈরি করে রাখলেন, রাখার পর আপনারা গাছ নিয়ে আনলেন, এক মাস পরে লাগালেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এভাবে আপনারা ট্রাই করতে পারেন, কিছু একটা দুটো গাছ দিয়ে করে দেখতে পারেন।
এই একটা শেষ প্রসঙ্গে একটা কথা বলি বন্ধুরা, আপনার এই নয় যে এই মাটি না ছাড়া এই গাছগুলো লাগানো যাবে না, এই গাছগুলো হবে না। এই মাটি না ছাড়াও আমাদের যে গার্ডেন সয়েল আছে, প্লেন দোআঁশ মাটি আছে, তার সাথে আপনারা ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পাতা পচা সার, সেগুলো মিক্সড করেও আপনারা গাছ লাগাতে পারেন। সেক্ষেত্রে ওই রেশিওটা আপনার সেভেন্টি পার্সেন্ট মাটি করে দেবেন, থার্টি পার্সেন্ট আপনার জৈব সার করে দেবেন। ব্যাস, এভাবেও আপনারা গাছ লাগিয়ে দেখতে পারেন। যে এই নয় যে আমাদের মাটিতে এই গাছ হবে না, অবশ্যই হবে। হুম, আমি একটা পরীক্ষা নিরীক্ষা করে আমি সাকসেসটা আমি পেয়ে যাচ্ছি, তার জন্যই আমি এই ধরনের একটা মাটি তৈরি করলাম বা করে আমি পরবর্তী এই গাছগুলো লাগাবো। আপনারা চাইলে এভাবে করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।